তন্ত্রসাধনা ও রোগ সারানোর বুজরুকি দিয়ে 2018 সালের ফেব্রুয়ারি মাসে নাবালিকাকে অপহরণ, ধর্ষণ ও খুনের অভিযোগে যাবজ্জীবন ও ফাঁসির সাজা দিল আদালত। দীর্ঘ 6 বছর পর আজ মঙ্গলবার নাবালিকাকে অপহরণ, ধর্ষণ ও খুনের মামলায় আরামবাগ আদালতের মহামান্য বিচারক কিষাণ কুমার আগরওয়াল আসামি সুশীলা ও সাগরিকা পণ্ডিতকে দোষী সাব্যস্ত করে সুশীলাকে যাবজ্জীবন ও সাগরিকাকে ফাঁসির সাজা দেওয়া হয়। এই মামলায় অন্যতম অভিযুক্ত সাগরিকার স্বামী মুরারি পণ্ডিতের বিচার চলাকালীন মৃত্যু হয়। এদিন জেলা আদালতে আসামির ফাঁসির সাজা হতেই আলোড়ন ছড়িয়েছে আদালত চত্বরে। উল্লেখ্য, 2018 সালের 2 ফেব্রুয়ারি খানাকুল থানার রাধানগর গ্রামের এক বাসিন্দা থানায় লিখিত অভিযোগ করেন, তার 4 বছরের নাবালিকা কন্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজের বাবা অভিযোগের ভিত্তিতে খানাকুল থানার পুলিশ ঘটনার তদন্তে নামেন। কয়েকদিনের মাথায় খানাকুলের ঘন্টু সিংয়ের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে পচা দুর্গন্ধ বেরোতে থাকে। পুলিশ খবর পেয়ে সেখানে তল্লাশি চালিয়ে নাবালিকার পচা গলা দেহ উদ্ধার করে। ময়না তদন্তের পর পুলিশ নিশ্চিত হয় নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। পুলিশ ঘটনার গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করার পরে জানতে পারে খুন হয়ে যাওয়া নাবালিকার দিদিমা সুশীলা গ্রামের এক তন্ত্রসাধক মুরারি পণ্ডিতের কাছে যান। তিনি মুরারিকে বলেন, বাড়িতে একজন অসুস্থ হয়ে পড়ে আছে। তখন মুরারি সুশীলাকে আশ্বস্ত করে জানায়, একটি নাবালিকাকে সঙ্গে করে আনতে হবে, অসুস্থ ব্যক্তির রোগ ওই নাবালিকার শরীরে চালান করে দেবে, তাতেই অসুস্থ ব্যক্তি সুস্থ হবে। মুরারি পণ্ডিতকে গ্রেপ্তার করে। নাবালিকার দেহ ময়নাতদন্তের পর এবং ঘটনাস্থল থেকে রক্তের নমুনা পরীক্ষার পর সেগুলি অভিযুক্ত মুরারি ও তার স্ত্রী সাগরিকার নমুনায় মিলে যায়। তারপরেই পুলিশ মুরারি, তার স্ত্রী সাগরিকা ও ষড়যন্ত্রে লিপ্ত থাকা নাবালিকার দিদিমা সুশীলাকে গ্রেপ্তার করে ঘটনার 7 দিনের মাথায়। এতদিন অভিযুক্তরা জেলেই ছিল। মামলায় সরকারি আইনজীবী শেখ আমির হোসেন ও বিকাশ রায় বলেন, মামলায় মোট 18 জন সাক্ষী দিয়েছে। পুলিশের তদন্তকারী অফিসার দারুণ কাজ করেছেন। হুগলি পুলিশ সুপার গ্রামীণ কামনাশিস সেন বলেন, নৃশংস ও হাড়হিম করা ঘটনায় অপহরণ, ধর্ষণ ও খুনের মামলায় পক্সো আইনে আসামিদের যাবজ্জীবন ও ফাঁসির সাজা দিয়েছে আদালত। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমি শুনুন, আজকের এই কেসটা আমাদের সরকারি উকিল আছেন আমিরবাবু, উনি প্রথমে আপনাদের কিছুটা বলবেন, তারপর যা বলার আমরা বলবো।
এখন এই কেসটা স্টার্ট হয়েছিল বললেন, একটা বাচ্চা মেয়ে ভিজি, তার 4 বছর বয়স ছিল। এটা ওই রাধানগর খানাকুল থানার কেস। তা ওই কেসেতে ওই যে আসামি আজকে সাগরিকা পণ্ডিত বলে যে ভদ্রমহিলা, ওনার স্বামীও আসামি ছিলেন, বর্তমান এতে জেলখানা থাকাকালীন মারা গেছে। তা আর এই যে বয়স্ক ভদ্রমহিলা সুশীলা মাঝি, এ ছিল ওই ভিজির মানে মায়ের মা।
এই ভদ্রমহিলা ঠাকুমা, এই ভদ্রমহিলা ওই বাচ্চাটাকে এরা তান্ত্রিকতা করে, এই করে ওই একটা নরবলি দিবার একটা প্ল্যান করে এই সুশীলা মাঝিকে দিয়ে ওই 4 বছরের বাচ্চা মেয়েটিকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে ওই তান্ত্রিকতা করে ওদের বাড়িতে সাগরিকা পণ্ডিত আর ওই মুরারি পণ্ডিত, মুরারি পণ্ডিত মারা গেছে, ওনার গোয়াল বাড়িতে ওইসব পুজো টুজো করে বাচ্চাটাকে মেরে দেয়। মারা যাওয়ার পর তার হ্যাঁ, এবং ধর্ষণেরও আছে 376 AB এই সেকশানে ছিল।
ধর্ষণ করে মেরেছে।
আর তার বাচ্চাটাকে পেছনে হাতটা গামছা দিয়ে, ছেঁড়া গামছা দিয়ে বেঁধেছিল, মুখটাকে বেঁধে দিয়েছিল যাতে সে চিৎকার চেঁচামেচি করতে না পারে। মারা যাওয়ার পর ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে, এটা হচ্ছে 2/2/18 তারিখের ঘটনা। তারপর সেই বাচ্চাটাকে ওই গোয়ালবাড়িতে মারা যাওয়ার পর তাকে ওই ঘন্টু সিং বলে পাড়ার একজন, তার একটা ওই পায়খানা চেম্বার ছিল, নতুন করেছিল, সেই চেম্বারের ঢাকনা খুলে বাচ্চা মেয়েটিকে সেই চেম্বারের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। পরবর্তীকালে সেইটা ওই পচা গন্ধ বেরোতে ওই ঘন্টু সিং যার পায়খানা, উনি লোককে ডেকেছিলেন। ডাকার পর ওই পায়খানা চেম্বার খুলে দেখা গেল যে ওই বাচ্চা মেয়েটির পচা গলা দেহটা ভাসছে। তখন পুলিশকে খবর দিয়েছিল। আমাদের ওই কেসে খানাকুল থানার আইও ছিলেন আমাদের বুদ্ধদেববাবু, বুদ্ধ সরকার, উনি আছেন এখানে।
উনি আছেন এখন, প্রেজেন্ট আছেন এখানে।
উনি তদন্তভার পান এবং উনি খুব সিনসিয়ারলি তদন্ত করেছিলেন এবং প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস, কাগজপত্র জোগাড় করেছিলেন এবং নিজে ওই বাচ্চাটার ওই যে পেছনে বাঁধা ছিল পায়খানা ঘর, বুঝতে পারছেন, তাতে পায়খানা টায়খানা লেগেছিলো, সেই সব জিনিসগুলো উনি নিজে হাতে পরিষ্কার করে সেই সব আলামতগুলো মেটেরিয়াল কোর্টে পাঠিয়েছিলেন। সেই মেটেরিয়ালসের ভিত্তিতে সাক্ষী মোট 16 জন, আইওকে নিয়ে মোট 16 জন সাক্ষী হয়েছিল। এই সাক্ষী দিয়ে প্রমাণ হয়েছে যে ওই তিনজন আসামি ওরা মানে খুবই প্ল্যান করে এই বাচ্চাটাকে মার্ডার করেছিল। ওই তান্ত্রিকতার ক্ষেত্রে ওই যে কি সিদ্ধিলাভ হবে নাকি এরকম একটা ধারণার বশবর্তী হয়ে পরবর্তীকালে সমস্ত সাক্ষী সাবুত দিয়ে সেটা প্রমাণিত হয়েছে, অ্যাবসোলিউটলি সেটা প্রমাণিত হয়েছে। এবং আজকে মহামান্য আদালত রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করে, রায়টাকে তো কালকে দিয়েছিলেন, আজকে সাজা ঘোষণা করেছেন। ওই যে সাগরিকা পণ্ডিত বলে যে মহিলা, ওনার মৃত্যুদণ্ড দিয়েছেন এবং যে সেকশানগুলোতে অ্যাপ্লাই করেছে 363, 366, 201, প্রমাণ লোপের জন্য 201টা, প্রতিটা সেকশন ওয়াইজই 5,000 করে 15,000 টাকা জরিমানা। আর এই সুশীলা মাঝি, এই ভিজির যে ঠাকুমা, ওনার যাবজ্জীবন দিয়েছেন ওই 302 কেসের। আর বাকি কেসের যে 363, 366 এইসব সেকশনগুলোতে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং উল্টে ওই তিনটে সেকশানে 5,000 5,000 করে 15,000, ওর 15,000 এর 15,000 জরিমানা করেছেন। এবং এই ভিকটিম এরা সরকারি নিয়ম অনুপাতে 3 লাখ টাকা কম্পেনসেশন পাবে, সেটাও কোর্ট অ্যালাউ করেছে, তার ফ্যামিলি পাবে।
তার ফ্যামিলি পাবে,
বাচ্চার বাড়ির লোক পাবে।
বাচ্চার বাড়ির লোক পাবে, বাচ্চার বাড়ির লোক পাবে।
বাচ্চার বাড়ি পাবে।
বলছি অভিযোগটা কে করেছিলেন?
অভিযোগ করেছিল বাচ্চার বাবা
বাচ্চার বাবাই।
বাবার নাম কি?
প্রভাস সিং,
আচ্ছা, যেই মহিলার যে ফাঁসি হয়েছে উনি ওই বাচ্চাটার কে হন?
জেনা ফাঁসি হয়েছে পাড়ার লোক, ওরা তান্ত্রিকতা করে, ও আর ওর স্বামী দুজনে মিলে।
পাড়ার লোক, তান্ত্রিক। তার কথা।
স্বামীটা মারা গেছে আগে, এই কেস
আচ্ছা,
কতদিন আগে মারা গেছে?
চলাকালীনই মারা গেছে। হ্যাঁ,
কতদিন আগে মারা গেছে?
আরেকজন যার,
এই মোটামুটি ধরুন এই 8 থেকে 10 মাস এরকম হবে।
প্রায় বছর খানেক হলো।
আর যার যাবজ্জীবন সাজা হয়েছে তিনি কে হন?
ওইটা বাচ্চাটার ঠাকুমা, অর্থাৎ বাচ্চাটার মায়ের মা,
বাচ্চাটি
না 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 না, হ্যাঁ যাব,
দিদিমা।
দিদিমা, দিদিমা, ইয়েস।
দিদিমা।
আপনার পরিচয় দাদা?
আমি সরকারি উকিলবাবু, আমার নাম শেখ আমির হোসেন।
ধন্যবাদ।
তো আমাদের সরকারি উকিল আছেন আমিরবাবু, আমিরবাবু আছেন।
এখানে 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 এইটা
আমিরবাবু আপনাদের বলেছেন এই কেসটা আমি একটু আমিরবাবু যেটা বলছেন তার সঙ্গে একটুখানি সংযোজন করব। এই কেসটা হচ্ছে খানাকুল থানার কেস নম্বর হচ্ছে 31/18, ডেটেড 3/2/2018। প্রথমে কেসটা স্টার্টিং হয়েছিল 363, 365 এই দুটো ধারাতে, অর্থাৎ কিডন্যাপ করা হয়েছিল ওকে।
কিডন্যাপিংয়ের কেস
একটা নাবালিকা মেয়েকে, বছর চারেক তার বয়স হবে, তাকে কিডন্যাপ করেছিল, তাকে বাড়ি থেকে পাওয়া যায়নি।
ছিল পাওয়া যায়।
2/2/18 তারিখে পাওয়া যাচ্ছিল না, সেটা একটা মিসিং ডায়েরি করেছিল
তারপর 3 তারিখে এটা হয়েছিল। পরবর্তীকালে এই কেসের আয়ও, যখন এই কেসটা হলো, তারপর এই কেসের আয়ও হলেন আমাদের বুদ্ধদেববাবু, বুদ্ধদেব সরকার, উনি আজকে উপস্থিত আছেন। এই কেসটা তদন্ত করে উনি চার্জশিট দিয়েছিলেন। সেই চার্জশিটেতে উনি 363, 365, 302, 201, 376 AB plus 34 IPC আর 46 পক্সো অ্যাক্ট এই চার্জশিট দিয়েছিলেন। কিন্তু মকদ্দমা চলাকালীন যে প্রিন্সিপাল অ্যাকিউজড, যে পক্সোর অ্যাকিউজড, অর্থাৎ এই মুরারি পণ্ডিত, তিনি এই মকদ্দমা চলাকালীন মারা গেছেন।
মুরারি পণ্ডিত,
এই 3/2 তারিখের পর থেকেই ওরা এখনও পর্যন্ত কাস্টডিতে ছিল, ওদের কাস্টডি ট্রায়াল হয়েছে। এর মাঝখানে ওরা হাইকোর্টে গেছে, কোথাও বেল পায়নি। এই কোর্টেও মুরারি পণ্ডিত হচ্ছে সাগরিকা পণ্ডিতের স্বামী, উনি হচ্ছেন তান্ত্রিক।
মুরারি পণ্ডিতটা কি?
আর সাগরিকা পণ্ডিত যার ফাঁসির অর্ডার হয়েছে আজকে, তিনি হচ্ছেন এই তান্ত্রিকের স্ত্রী। এবং সুশীলা হচ্ছে যে ভিকটিম গার্ল, তার দিদিমা হন।
মূল অভিযোগটা কি ছিল? রেপের
মূল অভিযোগ ছিল না, মূল অভিযোগ ছিল ওকে পাওয়া যায়নি। পরে দেখা গেল যে ওকে তান্ত্রিকের কাছে নিয়ে গিয়েছিল এই সুশীলা মাঝি, অর্থাৎ বাচ্চাটার যে দিদিমা, সে ওকে তুলে দিয়েছিল এদের হাতে।
বাচ্চাটাকে ওখানে ট্রান্সফার করে দিয়েছিল রাতের অন্ধকারে।
তন্ত্র সাধনার জন্যে উনি নিজে ওদের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন। ওনাকে বোধহয় কেউ বলেছিলেন যে তন্ত্র সাধনা নরবলি দিলে সিদ্ধি লাভ হয়, এই সেই পুরাতন সেই সমস্ত কথাবার্তা।
সেই নিয়ে তিনি তার নিজের নাতনিকে ওদের হাতে তুলে দিয়েছিলেন এবং তার সঙ্গে উনি ইনভলভ ছিলেন, উনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তারপর ওই বাচ্চা মেয়েটাকে হাতে পায়ে বেঁধে তাকে তন্ত্র কাজে কিছুক্ষণ লাগিয়ে তারপর তাকে রেপ করা হয়েছে। ওই মুরারি পণ্ডিত তাকে রেপ করে, রেপ করার পর তাকে মেরে দেওয়া হয়েছিল। তাকে যখন মারা যায় তার বয়স 4 বছর, 4 থেকে 5 বছর।
কেসটা হয়েছিল কত?
যে রেপ করেছিল
18 সালে হয়েছিল।
মুরারি পণ্ডিত প্রিন্সিপাল একই
18 প্রিন্সিপাল কি যে বয়স তখন ছিল, আমার যেটা নোটিং আছে তাতে তখন তার বয়স ছিল 34।
আর কত সালে কেসটা হয়েছিল?
18 সালে,
2/2/18
2/2/18 সালে।
18 সালে।
কোন কোর্টে আজকে রায় বেরোলো?
হ্যাঁ, না, আমার বলার আছে, আরামবাগ কোর্টের পিপি ইনচার্জ এবং স্পেশাল কোর্ট পক্সোর ইনচার্জ, এখানে আমি, আমিরবাবু আছেন আর অনুপ কুমার দে আছেন।
হ্যাঁ, ওটা সাহেবের আন্ডারে হয়েছে।
এইবার বলছি, আমার এই কেসটা যখন বিচার আরম্ভ হয়, সোমেশ প্রসাদ সিনহা, তিনি এখন হাওড়া জজ কোর্টের জজ সাহেব আছেন।
প্রথম জজ সাহেব ছিল
তার পরবর্তীকালে উনি চলে যাওয়ার পর এই কেসে এলেন
দাস
কল্লোল মণ্ডল এলেন, তিনিও এই কেসের বিচার আরম্ভ করেছিলেন। উনিও বিচার, প্রত্যেকেই সাক্ষী আরম্ভ, ম্যাক্সিমাম সাক্ষী সোমেশ প্রসাদ এবং কল্লোলবাবুর আমলে শেষ হয়েছিল, কিন্তু এনার আমলেও বাকি সাক্ষীটা হয়েছেন।
উনি করেছেন।
এনার নাম হচ্ছে কিষান কুমার আগরওয়াল।
এই এখন যে জাজ সাহেব আছে এডিজে 1,
আমাদের এখন যে জজ সাহেব আছেন, যিনি রায় দিলেন, এটি যে ওয়ান
ADJ 1, হ্যাঁ,
যিনি আজকে জাজমেন্ট দিলেন, সাজা ঘোষণা করলেন।
স্পেশাল কোর্ট যিনি রায় দিলেন, যিনি এই মকদ্দমা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করেছেন, প্রত্যেকটা এভিডেন্সকে দেখেছেন এবং সাক্ষী সব কিছু দেখেছেন এবং আগে সমস্ত সাক্ষী টাক্ষী যা হয়েছে সব দেখেছেন, দেখে ইনি আজকে যে রায়টা দিয়েছেন, আমার মনে হয় এই রায়টা একটা ঐতিহাসিক রায়। এই রায়টা এই এখনকার দিনে এই রায়টা পাওয়ার খুব দরকার ছিল। এই রায়টা যদি না হতো তাহলে মানুষ আরও অন্যায়কে প্রশ্রয় দিত, অনেক অন্যায়ের কাজে নিজেদেরকে যুক্ত হতো, এইভাবে মানুষকে বিপদে ফেলতো। তাই আমার মনে হয় আজকের দিনে একজনের ফাঁসি হওয়া, একটা মহিলার ফাঁসি, সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মহিলার ফাঁসি, যিনি প্রত্যক্ষভাবে এই মার্ডার কেসের সঙ্গে যুক্ত ছিলেন, একটা নাবালকা 4 বছরের একটা মেয়েকে ধর্ষণ করে তাকে মেরে দেওয়া, এই ঘটনার এর থেকে আর কম শাস্তি হওয়া উচিত নয় আমার হিসেবে।
কেসটা 18 সালের কেস। রাধাবল্লভপুরে একটা ঘটনা ঘটেছিল, একটা বাচ্চা মেয়েকে পাওয়া যাচ্ছিল না 5-6 দিন ধরে। পরবর্তীকালে বাচ্চাটাকে পাওয়া যায় ঘন্টু সিং বলে একজনের চেম্বারের ভিতরে, পায়খানার চেম্বারের ভিতরে। এবং লোকেদের সন্দেহ হয় যে এখানে যারা পুজো আর্চা করে বাড়িতে একটু তান্ত্রিকগিরি করে তারা হয়তো মেরে দিয়েছে। সেই কারণে তারা ছুটেছিল নিজেরা বাঁচার জন্য থানায়। পুলিশ সেটাকে এনক্যাশ করে এবং তাদেরকেই এই ঘটনায় যুক্ত বলে পরবর্তীকালে জড়িয়ে দেয় এবং চার্জশিট করে। সেই কেসের তদন্ত হওয়ার পর চার্জশিট হয়, হওয়ার পর বিচার হয়েছে। বিচারে আরামবাগ কোর্টে আজকে একজনের ফাঁসির সাজা দিয়েছেন এবং একজনের যাবজ্জীবন দিয়েছেন।
ফাঁসির সাজাটা নিয়ে কি বা সাজাটা হয়েছে, এর উপরে কি আবার উচ্চ আদালত?
হ্যাঁ, এটা তো উচ্চ আদালতে যাবোই, আমরা তো এই রায় কোনোদিনই মানতে পারছি না, কারণ এরা তো সম্পূর্ণ নির্দোষ। তো যেখানে এখানে যেহেতু দিয়েছেন আদালত, আমাদেরকে মাথা পেতে নিতে হচ্ছে আপাতত, কিন্তু এর জন্য আমাদের আইনে ভরসা আছে, আমরা উচ্চ আদালতে যাব এবং আশা করি আমরা সেখানে অবশ্যই ন্যায় বিচার পাবো এবং এদের খালাস হবে।
আর ওই দুজন মহিলার বাড়ি কোথায়, তাদের নাম ঠিকানা কি আছে?
রাধাবল্লভপুর।
সব আর নাম দুজনের?
একজনের সাগরিকা পণ্ডিত আর একজনের হচ্ছে সুশীলা মাঝি।
যে বাচ্চাটি মারা গেল সেই ঘটনায় এরা কে হয় সেই বাচ্চাটি?
সুশীলা মাঝি হচ্ছে তার দিদিমা, আর সাগরিকা পণ্ডিত হচ্ছে ওনাদের পাশেরই একটু দূরে বাড়ি। ওদের অভিযোগ যে এ নাকি তান্ত্রিকগিরি করতো, সেই কারণে মেরে দিয়েছে।
মানে দিদিমার বিরুদ্ধে অভিযোগ।
দিদিমা বাচ্চাটাকে তুলে এদের হাতে দিয়েছিল, এই অভিযোগ।
দিদিমার কি সাজা হয়েছে?
দিদিমার লাইফ হয়েছে যাবজ্জীবন।
আর আর যাদের হাতে তুলে দিয়েছে?
আর যাদের তাদের একজন তো কেস চলাকালীন মারা গেছে, আর একজনের ফাঁসির সাজা হয়েছে।
আর সে কে হয় বাচ্চাটি?
সে বাচ্চাটির কেউ না, সে প্রতিবেশী।